বছরের তিনটা দিন আমি আমার সন্তানের জন্য ভাত খাই না। বছরের কোন তিনটা দিন আমি ভাত খাই না সেটাই বলছি। হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছেন। ভগবানের অশেষ কৃপায় আমিও ভালো আছি। নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পর একটা ব্লগ ভিডিও দিচ্ছি, আশা করি সবার খুব ভালো লাগবে। সম্পূর্ণটা অবশ্যই কিন্তু দেখবেন। তো বছরের তিনটা দিন আমি আমার সন্তানের জন্য ভাত খাই না। জামাই ষষ্ঠী, ষষ্ঠী বলে আমাদের, ওটা জ্যৈষ্ঠ মাসে হয়। জামাই ষষ্ঠীতে, আষাঢ় মাসের সংক্রান্তি আর শ্রাবণ মাসের সংক্রান্তি, এই তিনটা দিনে আমি ভাত খাই না আমি আমার সন্তানের জন্য। আমার শ্বশুরবাড়িতে এটাই নিয়ম, কেন জানি না, তবে খাওয়া যায় না। কালকে ছিল আষাঢ় মাসের সংক্রান্তি, তো আমি তো আর ভাত খেতে পারবো না, সেজন্য সকালবেলা আমার জেঠি শাশুড়ি আমাকে ডালিয়ার খিচুড়ি দিয়ে গিয়েছিল, ওইটাই খেয়েছি। আর দুপুরবেলা খেয়েছি চিরা, চিরা আম দুধ দিয়ে খেয়েছি, কলা দিয়ে। আর রাতের বেলা এই তো আয়োজন করে নিয়েছি নিজের জন্য স্পেশালভাবে। কিছু কিছু সময় তো নিজের জন্য স্পেশালভাবে খাবার দাবার আয়োজন করতে হয়, শুধু তো স্বামী সন্তানের জন্য সব সময়ই করি। এই তো আমি মিষ্টি বানিয়ে নিলাম নিজের হাতে। আর এদিক দিয়ে বুট ভিজিয়েছিলাম, বুট ভিজিয়ে ছুলে নিচ্ছি, বুটের ডাল রান্না করব। আর এতে আমার ছেলে কিন্তু আমাকে হেল্প করেছে, ও অনেকটা হেল্প করেছে, আমিও ছুলেছি। আর এদিক দিয়ে আমি মিষ্টিটা বানিয়ে নিলাম। আগের দিন এক কেজি দুধ জাল দিয়েছিলাম, আমি যেহেতু ময়মনসিংহ গিয়েছিলাম, এসে আর খেতে মনে ছিল না, আমারও মনে ছিল না, আমার মামুনিরও মনে ছিল না। তো শুধু মিষ্টি তো রান্না করলে চলবে না, কি খাবো সেটা তো রান্না করতে হবে, সেজন্য বুটের ডালটা রান্না করে নিলাম, ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর আলু পটল সয়াবিন দিয়ে একটা তরকারি রান্না করব। আমার রান্না কমপ্লিট। এই তো রুটিগুলো বেলে নিয়েছি, এখন পরোটা ভেজে নেব আর কি। তো এই পরোটা ভেজে নিলাম। আর শুদ্ধর বাবা চলে এসেছে, শুদ্ধও চলে এসেছে, ওদেরকে আগে খাবার দিয়ে দিব, তারপর আমার জন্য বাড়বো একটু স্পেশালভাবে। এই তো ছেলেকে আর ছেলের বাবাকে দিয়ে দিয়েছি। ছেলে তো খুব খুশি, কারণ ছেলেরও পছন্দ, শুধু যে আমার পছন্দ তা না। তো এই তো রাতের বেলায় এগুলোই ছিল আমাদের খাবার দাবার। ছেলেকে দেওয়ার পর এখন এই তো আমার জন্য বেড়ে নিচ্ছিলাম, দুটো রুটি নিলাম, এই তো ডাল দিয়ে দিলাম, তারপর তরকারি নিয়ে নিব। সবগুলো আইটেমই অনেক মজা হয়েছিল। আর স্পেশালি মিষ্টিটার কথা বলবো, মিষ্টিটা যে আমি নিজে ঘরে বানিয়েছি, একদম দোকানের মতো স্পঞ্জি হয়েছিল, দেখতেই পারতেছেন। তো এখন খেয়ে নেব। আর সন্তানের জন্য বছরের তিনটা দিন না খেয়ে থাকাই যায়, মানে ভাত না খেয়ে থাকাই যায়, এটা আহামরি কোনো কিছু না। তো এই তো আমি বেড়ে নিলাম, খেয়ে নেব এখন। আর সবগুলো আইটেমই দুর্দান্ত হয়েছিল, খুবই ভালো হয়েছিল। শুদ্ধর বাবা অনেক ভালো খেয়েছে। আর হ্যাঁ, আপনাদের তো একটা কথা বলাই হয়নি, ইদানিং আপনারা আমার ভিডিওগুলো খুব পছন্দ করছেন, সেজন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।